আসসালামু আলাইকুম, নতুন আরেক ইন্টারেস্টিং ভিডিওতে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে রয়েছে আমাদের চমলক্ক বাহিনী। আর আজকের খেলাটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য গর্ত আমরা কিন্তু করে দিয়েছি। আর বাহারাজের কাছে আছে একটা ছোট্ট বল, এই বলটাকে ফু দিয়ে একদম লাস্ট গর্ত পর্যন্ত আসতে হবে। এই যে উইনার, এটা লাস্ট গর্ত। আর মিস্টেক করে যদি এ পাশ ও পাশ এই গর্তে ফেলে দেয় তাহলে কিন্তু রয়েছে শাস্তি। দেখতে পাচ্ছেন এখানে আমরা শাস্তি লিখে দিয়েছি, পাছায় কিক করা, মেয়েদের পোশাক, কালি পায়লা, লিপস্টিক, অসংখ্য আমরা শাস্তি স্বরূপ দিয়ে দিয়েছি। এভাবে চলবে আমাদের খেলাটা। আমরা আমাদের খেলাটা শুরু করি, let's start. বারাজ কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে প্রথম রাউন্ডের প্রথম ম্যান হিসেবে, ফু দিয়ে দিয়েছে, হাঁটি হাঁটি পা পা করে কিন্তু বল এগিয়ে যাচ্ছে। একদম কঠিন একটা চ্যালেঞ্জের খেলা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখনই কিন্তু বল কিন্তু গর্তায় পড়ে যাচ্ছিল, কিন্তু বাহারাজ সামহাও ম্যানেজ করতে গর্তায় কিন্তু পড়ে গেছে। পাছায় বল দিয়ে কি
প্রতিবার কি আমার ভাগ্য এটাই পড়ে,
এটাই পরে দেখতে পাচ্ছিলেন সুপ্রিয় দর্শক, বলটা কিন্তু কোনোভাবে সামহাও মিস করছে। উঁচা করে মারো, আমি খারাপ একটু একটু টার্নিং করে নেই, উঁচা করে সুন্দর মতো মারো। ভেরি গুড, সন্তুষ্ট সন্তুষ্ট।
আমার জিন্দি ধরে হেলাইছে।
ওকে, নেক্সট ম্যান রুহুল আমিন কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে প্রথম রাউন্ডের সেকেন্ড ম্যান হিসেবে। ফু দিয়ে দিয়েছে, ফু দিয়ে দিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামহাও কন্ট্রোল করে রুহুল আমিন শিকদার কিন্তু এগিয়ে যাচ্ছে। রুহুল আমিন শিকদার এগিয়ে যাচ্ছে, কঠিন চ্যালেঞ্জ এগিয়ে যাচ্ছে। রুহুল আমিন শিকদার কিন্তু পড়ে গেছে, কালী বাইলার দিকে চলে গেছে। অনুভূতি কি এই মুহূর্তে, অনুভূতি কি এই মুহূর্তে? কালী বাইলা, রুহুল আমিন শিকদার কঠিন এক চ্যালেঞ্জের মধ্যে কালী বাইলা কিন্তু পেয়ে গেছে। রুহুল আমিন শিকদারের সুন্দর চেহারা কালো ভূতের মতো করে দিচ্ছি। এবার ঠিক আছে, এবার ঠিক আছে। সন্তুষ্ট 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 সন্তুষ্ট। ওকে, নেক্সট ম্যান মুফরিবাদ কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে প্রথম রাউন্ডের থার্ড ম্যান হিসেবে। মুফরিবাদ ফুটে দিয়েছে, বল কিন্তু এগিয়ে যাচ্ছে, বল কিন্তু এগিয়ে যাচ্ছে, না মুফরিবাদ কিন্তু না। সুপ্রিয় দর্শক, আমরা এই গর্তে কোনো শাস্তি রাখিনি।
ওই দি গন্ডারের মতো দৌড় পারে।
মুফরিবাদ কিন্তু ভাগ্যের গুণে বেঁচে গেল। মুফরিবাদের জন্য এই গর্তে কোনো শাস্তি নাই, মুফরিবাদ বেঁচে গেছে। রায়হান মোল্লা নেক্সট ম্যান। রায়হান মোল্লা কিন্তু চলে আসছে প্রথম রাউন্ডের 4 নাম্বার ম্যান হিসেবে। রায়হান মোল্লা কিন্তু ফু দিয়ে এগিয়ে যাচ্ছে, রায়হান মোল্লা কিন্তু পড়ে গেছে। লিপস্টিক উপহারে, লিপস্টিক উপহারে কিন্তু রায়হান মোল্লা চলে গেছে। রায়হান মোল্লাকে আমরা লেডিস বানিয়ে দিচ্ছি, লিপস্টিক পরিয়ে দিচ্ছি। আর এদিকে রুহুল আমিন শিকদারকে ব্ল্যাক ডায়মন্ড করে দিয়েছি আমাদের মধ্যে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রায়হান মোল্লা কিন্তু এখানে বল নিয়ে পড়ে গেছে। রায়হান মোল্লা ফাইনাল যেতে পারে নাই, তাই তার জন্য লিপস্টিক পুরস্কার। নেক্সট ম্যান দ্বিতীয় নাম্বার খেলা বরিশাল বারাস কিন্তু চলে আসছে সেকেন্ড রাউন্ডের খেলা হিসাবে। বরিশাল বারাস ফুটিয়ে দিয়েছে, বলও কিন্তু হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে যাচ্ছে। আমরাও কিন্তু খেলা আকর্ষণীয় খেলা উপভোগ করছি। বরিশাল বারাস খুব সতর্কতায় বল নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু না, এখন আমরা দেখতে পাচ্ছি বলেও কিন্তু তার সাথে খেলছে, বল কিন্তু এগিয়ে যাচ্ছে। দারুণ এক খেলার মধ্যে আবার কিন্তু সেই বল পাশায় কি গিয়ে পড়ে গেছে। আবারও সেই পাঁচাই কিক ডাউন। সন্তুষ্ট?
একদম ঠিক আছে।
সন্তুষ্ট? দুইবার পাঁচাই কিক দেয়, সন্তুষ্ট?
আরো দুই তিনবার খাইলে ঠিক আছে।
Okay, next man Rul Amin Sikdar চলে আসছে সেকেন্ড রাউন্ডের সেকেন্ড ম্যান হিসেবে। রুহুল আমিন শিকদার কিন্তু ফু দিয়ে বল সামনে এগিয়ে নিচ্ছে, সামনে কিন্তু এগিয়ে যাচ্ছে। রুহুল আমিন শিকদারের সাথে সামনে চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ ছিল। রুহুল আমিন শিকদার কিন্তু চ্যালেঞ্জ না, রুহুল আমিন শিকদার না, রুহুল আমিন শিকদার বাদ, একটুর জন্য রুহুল আমিন শিকদার পারে নাই। Look at this guy, Ruhul Amin Sikdar all the way from here. Ruhul Amin Sikdar বাদ, কিন্তু পারে নাই এই উইনারে ফেলতে। নেক্সট ম্যান রিফাত কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে সেকেন্ড রাউন্ডের থার্ড নাম্বার প্লেয়ার হিসেবে। রিফাত কিন্তু ইতিমধ্যে ফু দিয়ে দিয়েছে, বল কিন্তু চলে গেছে, বল কিন্তু চলে যাচ্ছে। রিফাতের জন্য চান্স, রিফাতের জন্য চান্স ছিল, কিন্তু no, somehow pass from winner, একটুর জন্য করতে পারে নাই রিফাত, কিন্তু এই মুহূর্তে পারে নাই। সো নেক্সট ম্যান আমাদের মঞ্চে রায়হান, লেডি রায়হান কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে সেকেন্ড রাউন্ডের 4 নাম্বার ম্যান হিসেবে। লেডি রায়হান কিন্তু এগিয়ে যাচ্ছে, কিন্তু জামা কাপড়ের ক্লিপ কিন্তু পড়ে গেছে। এখন না না না, নাকে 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 শোনো, সুন্দর মতো লাগাই দাও।
এটা জামা কাপড় কি জামাই লাগাই বসি? আরে কে লাগাইছ? এগুলো কথা কথা। বুরুতে লাগা, বুরুতে, বুরুতে লাগা, বুরুতে লাগা, বুদাই তাড়াতাড়ি বুরুতে লাগা,
বড়তে লাগা, বড়তে লাগা, এই রোল তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুম ইদা স্যার, নাক মুখ দা স্যার, মুখ দা তুম স্যার,
লাগা, বুরুতে লাগা, লাগা তুই তো
তাড়াতাড়ি আর গলায় লাগা, গলায় লাগা, গলায় চামড়া লাগা,
এই বাবা রে বাবা, লাগে না
টুটে লাগা, টুটে লাগা, টুটে লাগা, টুটে লাগা, টুটে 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 দিয়ে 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 খোলা খোলা।
কি হলো?
ওকে ওকে, ছেড়ে দে, ছেড়ে দে, থাক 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 থাক, সন্তুষ্ট নেই। ইয়েস, ওকে নেক্সট ম্যান বারাস কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে। সুপ্রিয় দর্শক, থার্ড রাউন্ডের ফার্স্ট ম্যান হিসেবে আমাদের মঞ্চে চলছে থার্ড রাউন্ডের খেলা। সুপ্রিয় দর্শক, এখনো পর্যন্ত কেউ কিন্তু উইন হতে পারে নাই, উইনারে গর্তে কেউ ফেলতে পারে নাই, তাই আমাদের খেলা কিন্তু জমজমাট। সুন্দর প্রসেসিং, সুন্দর প্রসেস, বারাস কিন্তু পড়ে গেছে, মেয়েদের পোশাকে কিন্তু পড়ে গেছে। দেখেন সুপ্রিয় দর্শক, ভালো খেলা ছিল, একটুর জন্য উইন হইতে পারতো। না না না, ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে নেক্সট ম্যান।
ইয়েস,
রুহুল আমিন শিকদার চলে আসছে আমাদের মঞ্চে বাহারাজের পর। রুহুল আমিন শিকদারের চেষ্টা দেখবো আমরা। রুহুল আমিন শিকদার এগিয়ে যাচ্ছে, রুহুল আমিন শিকদার কিন্তু পড়ে গেছে, মোমবাতি দিয়ে ফোঁটা।
যাইতে না যাইতে ঘুরে গেল, এটা কোনো
রুহুল আমিন শিকদার কিন্তু পেয়ে গেছে মোমবাতির ফোঁটা, মোমবাতি ফোঁটা দেওয়া হবে এখন রুহুল আমিন শিকদারকে। শিকদারকে কিন্তু আমরা এখন মোমবাতির ফোঁটা দিয়ে দেওয়া হবে রুহুল আমিন শিকদারকে। দিতে দিতে দিবার দাও।
সন্তুষ্ট সন্তুষ্ট, ভালো লাগছে।
গরম বানায় এলাই। এই এটা ভালো লাগে জিনিস।
রুহুল আমিনকে কিন্তু আমরা বাজার মধ্যে মোমবাতি ফুটা দিয়েছি।
তিন কিছু করা
ওকে নেক্সট ম্যান। মোমবাতি ফুটা খাওয়ার পর কিন্তু আমাদের মধ্যে রিফাত কিন্তু চলে আসছে। রিফাত কিন্তু বল এগিয়ে নিয়ে যাচ্ছে, এগিয়ে নিয়ে যাচ্ছে। রিফাত বাতের গর্তে পড়ছে। রিফাত কিন্তু দ্বিতীয়বার এই গর্তে পড়ছে, কিন্তু এই গর্তে না, এই সব গর্তে আমরা শাস্তি রাখি নাই।
আরে একে শাস্তি দাম দরকার ছিল
তাই আমাদের মঞ্চে রায়হান নেক্সট ম্যান, রায়হান মোল্লা চলে আসছে আমাদের মঞ্চে থার্ড নাম্বার রাউন্ডে লাস্ট ম্যান হিসেবে। রায়হান মোল্লা ফু দিয়ে দিয়েছে, ফু কিন্তু এগিয়ে যাচ্ছে, বল কিন্তু এগিয়ে যাচ্ছে, চান্স ছিল, ওয়া ওয়া ওয়া, দারুন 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 এগিয়ে যাচ্ছে, চান্স ছিল কিন্তু না, রায়হান মোল্লা ব্যর্থ। রায়হান মোল্লা পারে নাই, একটুর জন্য পারে নাই। স্যাড, এটা কি স্যাড?
অনেক কষ্ট।
Okay next man lady Baharaj কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে চতুর্থ নাম্বার রাউন্ডে। লেডি বাহারাজের খেলা শুরু হয়ে গেছে, ফু কিন্তু শুরু হয়ে গেছে, বল কিন্তু এগিয়ে যাচ্ছে, বল হাঁটি হাঁটি পাপা করে এগিয়ে যাচ্ছে। লেডি বাহারাজের সামনে কিন্তু বড় চ্যালেঞ্জ, বড় বড় চ্যালেঞ্জ আমাদের মঞ্চে। লেডি বাহারাজ সামনে এগিয়ে যাচ্ছে, সুন্দর মতো এগিয়ে যাচ্ছে, আমাদের মঞ্চে এগিয়ে যাচ্ছে, বল সুন্দর মতো এগিয়ে যাচ্ছে, একটু সামনে সামনে একটু বড় চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জ। লেডি বাহারাজ আমাদের মঞ্চে থেকে the winner is Lady Baharaj আমাদের মঞ্চে থেকে the winner is আমাদের মধ্যে। এটা অনুভূতি কি এই মুহূর্তে জিতার পর? অনুভূতি গুড, তোমার অনুভূতি? লেডি বাহারাজ তুমি জিতলো কেমনে?
এটা কোনো কথা জিতলো কেমন?
লেডি বাহারাজ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চে কতগুলো চ্যালেঞ্জ পার করে Lady Baharaj, the winner is Lady Baharaj আমাদের মঞ্চে থেকে। আর এই মুহূর্তে এই সুন্দর আকর্ষণীয় কাপ লেডি বাহারাজ জিতে নিল আমাদের মঞ্চে। অনুভূতি কি এই মুহূর্তে?
ওই যে ওই টাইটানিকের পোশাক কিনতে জিতে এলো মরে গেছে।
অনুভূতি, অনুভূতি, তোমার অনুভূতি? ওকে, তাহলে পরবর্তী খেলা দেখা হবে। টাটা বাবাই, see you again, bye.